আতঙ্কের আরেক নাম বিষাক্ত সাপ রাসেল ভাইপার। পদ্মা ও গড়াই নদী পারে হরহামেশাই মিলছে এই সাপের অস্তিত্ব। এতে নির্ঘুম রাত কাটছে নদী পারের মানুষের। বিশেষজ্ঞরা বলছেন, ভারত থেকে পানির তোড়ে ভেসে আসছে এসব বিষাক্ত সাপ।
জেলের জাল কিংবা লোকালয়, হঠাৎই দেখা মিলছে বিষাক্ত সাপ রাসেল ভাইপারের। জানা যায়, গত তিন জুলাই কুষ্টিয়া রাজবাড়ির সীমান্ত এলাকা পাংশায় পাট খেতে কাজ করতে গিয়ে রাসেল ভাইপারের আক্রমণের শিকার হন কৃষক জাহিদুল। পরে তিনি সাপটি মেরে চিকিৎসা নিতে যান কুষ্টিয়ার দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে। সাপটি খুব ছোট হওয়ায় ক্ষতি কম হয়েছে। পরে জাহিদুলকে দেয়া হয় অ্যান্টিভেনম।
আপনি সকালে কোথায় গিয়েছিলেন?
মাঠে গেছিলাম।
মাঠে যাওয়ার পরে?
মাঠে যাওয়ার পরে সাপে কামড় দিয়েছে।
ওই সাপ আপনি নিজে হাতে মারছেন?
নিজে হাতে মারছি।
রাত্রিরে আমরা শুয়ে আছি, বাড়ির ভিতর ঢুকে গেল, ঢুকে যাইতেছে রুমে ঢুকে আমাদেরই কামড় দিল। তাহলে আমরা বাঁচবো কি করে?
আমরা চরম আতঙ্কে আছি, যেহেতু আমাদের কাজ কাম তো মনে করেন নদীর ভিতরে, আর এরকম বিষধর সাপ কিছু হলে তো কামড়ালে বা ইয়ে করলে আমরা তো গরিব মানুষ, আমাদের তো বিশাল সমস্যা।
প্রাণী বিশেষজ্ঞরা বলছেন, বর্ষায় বিভিন্ন নদীতে পানি বাড়ছে, একই সাথে পাশের দেশে ভারতের পানি আসছে। এই পানির সাথে ভেসে আসছে বিষাক্ত সাপসহ জলজ প্রাণী।
এখানে পানিতে অনেক শিশুরা নামে, পানিতে হচ্ছে আমাদের কৃষকরা নামে, পানিতে জেলেরা নামে। তো যে কোনো সময় সাপটি যদি কাউকে কামড় দেয় তাকে কিন্তু ফেরানো যাবে না। বাংলাদেশে প্রতিকার ব্যবস্থা কিন্তু নেই।
এটাকে আরও নিরিবিলি জায়গা, যেমন এখান থেকে পাবনার চর ছিল, এ সমস্ত চরে উন্মুক্ত করলে ও নিরাপদে থাকতো, মানুষও নিরাপদে থাকতো।
সাপে কামড়ালে দেরি না করে দ্রুত হাসপাতালে যাওয়ার পরামর্শ চিকিৎসকদের।
আক্রান্ত হলে কামড় দিলে পরে সাথে সাথে হাসপাতালে আসতে হবে, সময় ক্ষেপণ না করে, অন্য কোনো চিকিৎসা চেষ্টা না করে হাসপাতালে চলে আসতে হবে দ্রুত।
পরিসংখ্যানে মিলেছে, জেলায় বিষধর সাপের কামড়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। Desk report, channel twenty four.